বিশালাকার একটি জাল এবং একটি নৌকা নিয়ে একাই মাছ ধরছেন ইমরান নামের এক যুবক। তানোরের শিব নদীতে এইভাবে মাছ ধরতে দেখা যায় তাকে।
মাছ কম না বেশি এবার?
মাছ যা উঠছে উঠছে, মাছ মনে করেন বিলে নামি না। তিন মাস থেকে মনে করেন এই পনেরো দিন ষোলো দিন থেকে মারছি।
এলো কি পিওলি নাকি?
না, ডারকা মাছ মনে করেন জেলা মাছ আর খড়ি মাছ।
সংগ্রামী ইমরান নামের ছাব্বিশ বছর বয়সের এই যুবক একাই জাল ফেলছেন নৌকা নিয়ে এবং একাই টেনে তুলবেন এরপরে। এভাবে গত পনেরো দিন ধরে তিনি এই শিব নদীতে জাল ফেলে মাছ ধরছেন। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরে তিনি তিন থেকে পাঁচশো টাকা আয় করেন। কোনোদিন দুইশো টাকারও নিচে আয় হয় তার।
এখন জালটি টেনে নিয়ে আসবেন। কত পরিশ্রম এবং দক্ষতার প্রয়োজন হয়, না দেখলে বিশ্বাস করা মুশকিল। একাই জাল ফেললেন, আবার একাই তুলছেন।
অল্প কিছু ছোট ছোট মাছ এসেছে জালে। এভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরে এই যুবক। কি নাম? ইমরান। বাড়ি কোথায়? বাড়ি তানোরে।